প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেখুন আজকে আমাদের খামারের পাঙ্গাস মাছগুলো বিক্রি করে দেওয়া হচ্ছে। এগুলো আপনার পঁয়ত্রিশ টাইমন চলে এসেছে। আমরা মাছগুলো বিক্রয় করে দিচ্ছি। আপনারা যারা থাই পাঙ্গাস মাছের পোনা সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই ভালো মানের ও ভালো জাতের পোনা সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো দেখুন আমাদের এই কালচার মাছগুলো, আজকে আমরা পুরা মাছগুলোই বিক্রয় করে দিচ্ছি। তো বিক্রয় করে দেওয়ার মূলত কারণ হলো আমরা এবার নতুন বছর এসেছে, প্রথম সিজন, আমাদের আবার নতুন করে পোনা করতে হবে, যার জন্য আমরা দ্রুতই মাছগুলো বিক্রয় করে দিচ্ছি। তো আপনারা যারা এই পাঙ্গাস মাছ চাষ করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের কাছ থেকে ভালো মানের ও ভালো জাতের পোনা সংগ্রহ করতে পারবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আরেকজন মৎস্যচাষী ভাইকে দেখার সুযোগ করে দেবেন, অবশ্যই শেয়ার লাইক কমেন্ট করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ রইল।